আমরা জানি কখনো তাগুত আমাদের দাবিকে মেনে নিবে না। আমরা জানি, আমরা জানি ইসরায়েল কখনো আমাদের স্লোগানকে সম্মান দেখিয়ে, মিছিল মিটিংকে সম্মান দেখিয়ে কখনো বাইতুল মুকাদ্দাস থেকে তার সৈন্য প্রত্যাহার কখনো করবে না। আমরা জানি, আমরা জানি আমাদের দাবির পরিপ্রেক্ষিতে এই ভারতবর্ষের অন্যতম গুন্ডা মোদি কখনো ভারতের মুসলমানদের উপর জুলুমের খড়গ কখনো সে বন্ধ কখনো করবে না। আমরা জানি আমাদের দাবির পরিপ্রেক্ষিতে স্লোগান আর মিছিলের কারণে কখনো জাতিসংঘ, আমেরিকা, ভারত, চাইনা ওই 10 লক্ষ মুহাজির যাদেরকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে, একজন মুহাজিরকে তারা ফিরিয়ে নেবে না। আমরা জানি আমাদের দাবির পরিপ্রেক্ষিতে তারা আরাকানের মজলুম রোহিঙ্গাদের এক খণ্ড ভূমিকা, এক গজ জমিন কখনো তারা আমাদেরকে ফিরিয়ে দিবে না কখনো। সুতরাং আমরা আজ ঘোষণা করতে চাই, তোমাদের প্রতি আমরা দাবি দিচ্ছি, তোমাদের করুণা ভিক্ষা করার জন্য নয়, কাদিয়ানীদের নিষিদ্ধের দাবি দিচ্ছি, তোমাদের কাছ থেকে করুণা ভিক্ষা করার জন্য নয়, ব্লাসফেমি আইন করার দাবি দিচ্ছি, তোমাদের করুণা ভিক্ষা করার জন্য নয়, আল্লাহর জমিনে আল্লাহর আইনকে প্রতিষ্ঠা করার দাবি দিচ্ছি, তোমাদের করুণা ভিক্ষা করার জন্য নয়। আমাদের ইমানি জায়গা থেকে সাথে সাথে আমাদের এই ঘোষণা থাকবে, ইনশাআল্লাহ আজ হোক কাল হোক গজওয়াতুল হিন্দ হবেই, এবং সেই গজওয়াতুল হিন্দের স্বপ্নকে আমার কথাগুলো আবেগ থেকে নয়, আমি শুধু আবেগ থেকে কথা বলি না। নিশ্চয়ই এখানে আমাদের সাংবাদিক ভাই রয়েছেন। আমরা প্রীতি, ভালোবাসা, ইসলামের মহব্বত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীন নিয়ে আসছেন, সেই দ্বীনের প্রতিটি বাণীকে আমরা আপনাদের কানে কর্ণকুহরে পৌঁছে দিতে চাই। আমার ওই নবী, যেই নবী ভালোবাসার কথা বলেছেন, সেই নবী যুদ্ধের কথা বলেছেন, যেই নবী সালাতের কথা বলেছেন, হজের কথা বলেছেন, সেই নবী জিহাদ ফি সাবিলিল্লাহর কথা বলেছেন, যেই নবী এতেকাফের কথা বলেছেন, সেই নবী হিজরতের কথা বলেছেন। যদি নবীর প্রেমিক হয়ে থাকো, অবশ্যই নবীর সমস্ত বিধানকে বাস্তবায়ন করতে হবে, সবগুলোর প্রতি ঈমান নিয়ে আসতে হবে। জেনে রাখো, নওয়াকিদুল ঈমান রয়েছে, নামাজ ভাঙ্গার যেমন কারণ রয়েছে, উজু ভাঙ্গার কারণ যেমন রয়েছে, ঈমান ভাঙ্গারও কিন্তু কারণ রয়েছে। পরিষ্কার সমস্ত আকীদার কিতাবে রয়েছে, পরিষ্কার আকীদার সমস্ত কিতাবে রয়েছে। ঈমান আনার জন্য, মুমিন হওয়ার জন্য ইসলামের, কোরআনের, হাদিসের সমস্ত কিছু মেনে নিতে হবে। আত-তাসদিক বিমা জা বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা, এখানে কালিমাতু মা আম্মাতুন, সমস্ত রসুল যা কিছু আনেছেন সব কিছু মানলে তুমি ঈমান আনবে।
আর কুফর কাকে বলা হয়? কুফর বলে তাকযীব, তাকযীবুন বিশাইইন মিম্মা জা বিহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহানবী যা এনেছেন তার কোনো একটি বিধান যদি তুমি না মানো, তুমি কাফের হয়ে যাবে তুমি। সেজন্য আজকের সংগ্রাম আকীদার সংগ্রাম, আজকের লড়াই তৌহিদের লড়াই। আমি বলেছিলাম যে আমরা দাবি দিচ্ছি আমাদের নৈতিক জায়গা থেকে, আমরা বিশ্বাস করি না আমাদের দাবি মেনে নেওয়া হবে। তার পক্ষে কূটনৈতিক, আন্তর্জাতিক রাজনৈতিক সমস্যাগুলো বুঝতে হবে আমাদের। আমার ভাইরা, আমি কেন খোরাসানের নামে নিয়েছি? আমি খোরাসানের নাম নিয়েছি এই জন্য, আমার কোনো ভয় নাই এই সমস্ত কথাগুলো বলতে। আমি চট্টগ্রামে আইন শৃঙ্খলার বন্ধুদেরকে বলেছি এবং বাংলাদেশ প্রশাসনের পুলিশের সর্বোচ্চ পর্যায়ে আমরা মেসেজ দিয়েছি, আমরা আপনাদের কথা দিচ্ছি, এই দেশে আমরা কেউ মিলিটেন্ট হয়ে যাই নাই, আমরা কেউ অস্ত্র ধরি নাই এই দেশে, আমরা কেউ হলি আর্টিজানের ঘটনা আমরা করি নাই। কিন্তু কথা শুনে রাখবেন, গজওয়াতুল হিন্দ আপনাদের বিরুদ্ধে নয়, গজওয়াতুল হিন্দ ওই গুন্ডা মোদির বিরুদ্ধে, গজওয়াতুল হিন্দ ওই গজওয়াতুল হিন্দ ওই মোদির যারা দোসর রয়েছে ভারতবর্ষে তাদের বিরুদ্ধে।